মানুষের সাথে এরকমও হতে পারে আমার জানা ছিল না। আসলে নিজের কানে না শুনলে বা না দেখলে আসলে বিশ্বাস করতাম না। আমার একটা প্রতিবেশী ভাই, সে আমার ভাই হয়, সে লন্ডনে পড়াশোনা করেছে 5-6 বছর আগে বা তার থেকে একটু বেশি হবে। সে দেশে এসে একটা ডক্টর মেয়েকে বিয়ে করেছে। বিয়ে করার পর তার বউ যখন কনসিভ করে তখন তাকে নিয়ে সে দেশের বাইরে মানে লন্ডনে চলে যায়। তাদের একটা টুইন বেবি হয়। বেবি দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো তাদের বয়স এখন 5-6 বছর হবে, এরকমই হবে। তো কালকে আমার একটা কাজিন আমাকে মেসেজ দিয়েছে আর একটা ছবি দিয়েছে, বলতেছে যে ওই ভাইয়াটার নাকি একটা ছেলে মারা গিয়েছে। শুনে আমার এত বেশি খারাপ লাগছে, আর মারা যাওয়ার কারণটা জেনে অনেক বেশি অবাক হলাম। তাকে নাকি জিনে মেরেছে। তারপর আরও শুনলাম তার ওয়াইফকে নাকি জিনে ধরেছে 1.5-2 বছর হলো। সে নাকি তার কাজকর্ম সব বাদ দিয়ে দিয়েছে, একটা ঘরের মধ্যে নাকি বন্দি থাকে, কাউকেই নাকি দেখতে পারে না, দুই ছেলেকেও না, হাজব্যান্ডকেও না, একদম একা একা থাকে। এত সুন্দর একটা ফ্যামিলি এভাবে যে শেষ হয়ে যেতে পারে আসলে না শুনলে আমি বিশ্বাসই করতাম না। তাকে নাকি অনেক জায়গায় ডক্টর দেখাইছে কিন্তু কোনো লাভ হয়নি। পরে জানতে পারছে তাকে জিনে ধরছে। তাকে জিনে ধরছে, তার জিনটা নাকি তার ছেলেদের উপর অত্যাচার করছে। বড় ছেলেকে মেরে ফেলছে, এখন ছোট ছেলেও হসপিটালে ভর্তি। মানে আল্লাহ, এরকমভাবে কোনো ফ্যামিলি শেষ হয়ে যেতে পারে? আমার এত খারাপ লাগতেছে কালকে শোনার পর থেকে বিষয়টা। তারা 7 দিন পর দেশে চলে আসবে। আসলে দেশে আগে আসলে হয়তো বা কোনো সলিউশন করতে পারতো, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। তার একটা সন্তান হারিয়ে ফেলেছে, আরেকটা সন্তানও নাকি অবস্থা বেশি ভালো না, হসপিটালে ভর্তি। আল্লাহ তাদের ভালো করুক, সুস্থ রাখুক। সবাই তাদের জন্য দোয়া করবেন। ওই ভাইয়াটার এখন কীরকম খারাপ অবস্থা তাই শুধু ভাবতেছি। বউ তো কিছুই বুঝতেছে না, কারণ তার ছেলে মারা গেছে না কি হয়েছে কিচ্ছু বুঝতেছে না। ভাইয়াটা এখন খুবই অসহায়ভাবে আছে। আসলে মানুষের জীবন কখন কিভাবে কি হয়ে যায় কেউ বলতে পারে না। এর জন্য না এত বেশি স্বপ্ন দেখা, এত বেশি টাকা পয়সা এগুলোর না আসলে দরকার নাই। এরকম ঘটনা কি আপনারা আগে কেউ কখনো শুনেছেন আর জানেন? জেনে থাকলে অবশ্যই জানাবেন। আর এর সমাধান কি হতে পারে? আর কেউ যদি জানেন বা এই পরিস্থিতির মধ্য দিয়ে যেয়ে থাকেন কখনো, তাহলে অবশ্যই জানাবেন। আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। এইরকম পরিস্থিতি যেন আল্লাহ কারো না দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।